ঢাকা শহরে থাকার জন্য যোগ্যতা সবার নাই, আর এইসব যোগ্যতাহীন পাবলিকদেরকে একটা একটা করে ঘাড় ধরে ঢাকা থেকে বের করে দেওয়া উচিত। আসলে কি আমার কথা শুনে রাগ উঠতেছে? রাগ উঠুক, আজকে আমি চুপ থাকবো না। আসলে মানে এমন সমস্ত পাবলিক পকেট ভর্তি পয়সা আছে বলেই, কাঁচা টাকা আছে বলেই নামি দামি ফ্ল্যাটে বা অনেক টাকা ভাড়া দিয়ে তারা ফ্ল্যাট ভাড়া নিতে পারে বা থাকতে পারে। এদের সামাজিকভাবে বা শিক্ষাগত যোগ্যতা বা পারিবারিক শিক্ষা কোনোটাই নাই। তারা মানে কিছু পয়সা আছে, কিভাবে এই পয়সা কামাই করে কে জানে। এইসব পয়সা দিয়ে তারা ফ্ল্যাট কিনে বা ফ্ল্যাট ভাড়া নেয়, নিয়ে তারা তারপরে হচ্ছে ফ্ল্যাটে উঠে যায়, কিন্তু বস্তিতে থাকার মতো যোগ্যতা তাদের নাই। এই সমস্ত পাবলিকদের নামে আসলে কি করা উচিত, বিচার, সালিশ, দরবার নাকি পুলিশে ইনফর্ম করা উচিত, আসলে আমার মাথায় ঢুকে না। এসব ছোট লোকদের জন্য বাকিদের যে কি কষ্ট হয় সেটাও তারা বুঝে না। আমি একেবারে পুরা হতাশ, আমার মাথা টাথা কিছু কাজ করতেছে না, আমি কি করব। সকাল থেকে এত একটা পেরেশানির মধ্যে আছি, তারপরও তাড়াতাড়ি চলে আসলাম আগে রান্না বান্না করার জন্য, তারপর চিন্তা করতেছি কি করব। তাড়াতাড়ি করে রান্না বান্না সব গুছিয়ে নিচ্ছি, কারণ আমার বারান্দা আজকে গত একটা দেড়টা মাস ধরে আমি অনবরত ওই বারান্দা ক্লিন করতেছি। ক্লিন করতে করতে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আমি মানে বুয়ারে নিয়ে নিজে একসাথে করে করে এটা ক্লিন করতেছি। ইভেন দো আজকে এক দেড় মাস ধরে উপরের ফ্ল্যাটে কিছু কাঁচা পয়সাওয়ালা ভাড়াটিয়া নাকি ফ্ল্যাট কিনেছে, আমি জানি না, সম্ভবত ফ্ল্যাটই কিনেছে। ওনাদেরকে ইনফর্ম করেছি যে আপনাদের বাসা থেকে এইভাবে এসির পানি, ময়লা, তারপর আবর্জনা এগুলো পড়তেছে, এগুলো একটু ব্যবস্থা করেন, তাদের কোনো ব্যবস্থা নেই। তো যাই হোক, আমি এই যে রান্নাবান্নার জন্য এই যে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আজকে চিন্তা করেছি একটু আলুর ডাল রান্না করব। তো গুঁড়া আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। গুঁড়া আলু কিন্তু আসলে সিদ্ধ করে তারপরে হচ্ছে ডাল রান্না করলে অনেক মজা লাগে। তো অন্য সময় দেখা যায় আমি আসলে গুঁড়া আলু ডালটা একদম মশলা দিয়ে কষিয়ে টষিয়ে তারপর রান্না করি। আজকে একদম শর্টকাট করতেছি, কারণ বিশ্বাস করেন এগুলো ক্লিন করাটা তো সহজ ব্যাপার না। তো আলুগুলা বেটে নিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে একদম ভালো করে কষলে নিচ্ছি, যাতে একেবারে মানে যখন আমি ছাঁকবো, এই যে ছেঁকে নিচ্ছি তখন যাতে একদম ইজিলি ছেঁকে নেওয়া যায়। তো এই যে নাড়াচাড়া দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে খোসাগুলো আলাদা করে ফেলছি। এভাবে চালনিতে করে চেলে তারপরে ঢেলে নিলে খুব সহজেই খোসাটা একেবারে ক্লিন হয়ে যায় আর সবগুলো খোসা পরিষ্কার হয়ে যায়। এরপর এটার মধ্যে হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, তেজপাতা এগুলা দিয়ে একদম নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ রেখে দিলে হয় কি মশলাটার সাথে আলুটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। তারপর এখানে আবার একটু সবজি ভাজি করে নিচ্ছি। ইদানিং শরীর ভালো না থাকার কারণে প্রতিদিন রান্না করাটা আমার জন্য অনেক বেশি কঠিন হয়ে গিয়েছে। আমি প্রতিদিন রান্না করতে পারতেছি না, তাই যেদিন ভালো লাগে সেদিন একটু বাড়িয়ে রান্না করি, যাতে দুই দিন মানে এই তরকারি দিয়ে হয়ে যায়। এখানে একটু আলু কুচি, তারপরে হচ্ছে পটল, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে একবারে ভাজি করে নিব। তো আলুটা যেহেতু শক্ত আইটেম আর পটলটা এটা আগে দিয়ে হচ্ছে মশলা টশলা কষিয়ে নিচ্ছি।
নিয়ে তারপরে হচ্ছে লাস্টে মিষ্টি কুমড়াটা দিব, কারণ মিষ্টি কুমড়া দেওয়ার সাথে সাথেই সিদ্ধ হয়ে যাবে। এখানে একটু ভাজি হলো, এটা একটু সবজির মতো করে ভাজি করতেছি, এই জন্য একটু পানি অ্যাড করলাম। পানি অ্যাড করে লাস্টে লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। এদিকে কিন্তু আমার আলুর ডাল আলহামদুলিল্লাহ রান্না হয়ে যাচ্ছে। আর ওদিকে কিন্তু আমি একদম ছোট মাছ, পাঁচমিশালি মাছ দিয়ে মানে জলপাই দিয়ে টক রান্না করেছিলাম, ওইটাও খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো যা কয়েকদিনের রান্না আমার হয়ে যাচ্ছে। আর এদিকে মিষ্টি কুমড়া ভাজি নেড়ে চেড়ে তারপরে হচ্ছে মানে সবজির মতো করে রান্না করতেছি, এটা ঢাকা দিয়ে দিব। আলুর ডাল রান্না হয়ে যাওয়ার পরে একটু পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি। ভেবেছিলাম একটু শুকনা মরিচ দিব, কিন্তু খুঁজে দেখি যে শুকনা মরিচ নাই। আর যেহেতু জিরাটা আগেই দিয়েছি এই জন্য জিরাটাও দিলাম না। লাস্টে একটু ধনিয়া পাতা, যেটা বিলাতি ধনিয়া পাতা বলে, সেটা দিয়ে নিয়েছি। এটা স্মেলটা কিন্তু অনেক ভালো আসে। তারপরে আবার আবদুল্লার জন্য তরকারি রান্না করব। আবদুল্লাহ তরকারি রান্না করার জন্য কয়েক টুকরা শিং মাছ নিয়েছিলাম। তো ভেবেছিলাম যে সবজি দিয়ে রান্না করব, আবার মনে হলো যে না, সবজি দিব না, এমনিতেই ভেজাল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি একটু রান্না করে নিলে এই ছেলেটা দুই তিন দিন এই তরকারিটা খেতে পারবে। আর এখানে মাছের ডিম পেয়েছিলাম, একটু মাছের ডিমটা আমি এই যে ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নিয়ে তারপরে হচ্ছে হাত দিয়ে এরকম ভেঙে ভেঙে নিচ্ছি। মাছের ডিমটা মোটামুটি বড় ছেলে তারপর বাবা দুজনেই পছন্দ করে মাছের ডিমটা, ওরা খায়, কারণ এখানে কাটা নেই আর ওদের কাছে নাকি অনেক মজা লাগে। তো একদম মশলা টশলা কষিয়ে মাছের ডিমটা আগে একটু ভাপিয়ে নিলে মানে খুব ভালো লাগে। আর মানে রান্না করতে গেলে তেলের পরিমাণটাও কম লাগে। তো ওই যে ডিমটা যেহেতু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, রান্না করতে খুব বেশি সময় লাগবে না। তারপরেও কিছুটা পানি দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করেছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আলু কুচি। আলু কুচি দিলে মানে মাছের ডিমের তরকারিটা যেরকম মাখা মাখা হয়, তার মধ্যে আবার দেখা যায় যে টেস্টটাও না দ্বিগুণ হয়ে যায়। তো আজকে ঝটপট রান্না করতে গিয়ে আর ওই যে বিভিন্ন ব্যাপার নিয়ে মাথা গরম হওয়ার কারণে কোন তরকারি যে কীভাবে রান্না করেছি নিজেও জানি না। এরপর আবার চলে আসছি বারান্দায়। এই যে বারান্দায় এসে দেখেন কি অবস্থা, প্রতিদিন তারা উপর থেকে পানি ফেলতেছে, তারপর ওনারা উপরে এসি লাগিয়েছে, এসির পানিও পড়তেছে, তারপরে মনে হয় মগ দিয়ে দিয়ে ছোট বাচ্চা আছে এগুলো পানি ফেলে দেয়। আমার পুরো বারান্দায় যে দেখেন কি অবস্থা। আমি মনে হয় যে এই বাসাটা নেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে যে আমি মনে হয় জীবনের সবচেয়ে বড় ভুল করেছি, যে ভুলের শাস্তি আমার পেতে হচ্ছে। আমি বুয়াকে নিয়ে ক্লিন করতে করতে দেখা যায় যে ওনাকে দুদিন পর পরে আমার টাকা দিতে হচ্ছে, ওই পরিমাণে তাকে দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা। কারণ হচ্ছে বেচারি এগুলা কিন্তু তার কাজের মধ্যে পড়ে না। তো কি করব, এই যে দেখেন কিভাবে আমি গত এক সপ্তাহ আসি নাই বারান্দায়। তো এক সপ্তাহ বারান্দায় না আসার কারণে এর মধ্যেই দেখেন কি অবস্থা হয়ে গিয়েছে। এরা কি মানুষ না জানোয়ার, আরও অনেক ধরনের ময়লা ফেলে, যেগুলো আসলে আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, কারণ এসব ছোট লোকদের ছোট লোক আমি ওরা করতে পারে, আমরা আসলে এগুলো সব কিছু প্রকাশ করতে পারি না। মাঝে মাঝে মনে হয় নাইন নাইনে কল দিয়ে আমি আসলে পুলিশ ডেকে আনি, মাঝে মাঝে মনে হয় এদের নামে মামলা করি। পুরাটা ওয়াল মানে অবস্থা বারোটা বেজে গেছে। আপনারাই বলবেন যে এদের আসলে কি করা উচিত। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ।